আমরা এখন যাচ্ছি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে। সেখানে একজন কুমিল্লা থেকে আমাদের একটি গেস্ট এসেছেন, তার সাথে দেখা করব। আর আমাদেরকে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের সবার প্রিয় সাকিব মামা। মামা কিন্তু খুব ভালো গাড়ি ড্রাইভ করে। আমরা অনেকক্ষণ আগেই চলে আসছি ঈশ্বরগঞ্জে। ঈশ্বরগঞ্জে আমাদের যে গেস্ট আছে তার সাথে দেখা করেছি এবং সবাই মিলে আমরা এখন গৌরীপুর গাংচিল ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে এসেছি। এখানের পরিবেশটি কিন্তু খুবই ভালো, আমার কাছে খুব ভালো লেগেছে। এখানকার যে দৃশ্যটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। সবার সাথে খুব সুন্দর গঠনমূলক আলোচনা হয়েছে। এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের আইডিয়া, অভিজ্ঞতার অনুপ্রেরণামূলক কথাবার্তা হয়েছে। সবাই কথাবার্তা শেষে, খাওয়া দাওয়া শেষে, কারেন্ট না থাকার কারণে খাওয়া দাওয়ার ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে এখানের খাবার খুবই সুন্দর, আপনারা সবাই এখানে আসতে পারেন, খুবই ভালো লেগেছে আমাদের কাছে। আমরা এখন বিদায় নেব, তার আগে আমরা কিছু ছবি তুলে নিচ্ছি। কুমিল্লার থেকে যে মামা এসেছেন এবং ময়মনসিংহের যে মামা রয়েছেন সহ আমাদের সাকিব মামা সহ জুয়েল মামা সহ সবাই আমরা একসাথে কিছু ছবি ওঠালাম এবং তাদের কাছ থেকে বিদায় নিলাম। এভাবে আমাদের সুন্দর সময় কেটে গেল।
কত সুন্দর ইয়ে আছে।
আবারও কোনো এক সময় দেখা হবে এই প্রিয় মানুষদের সাথে, আবারও কথা হবে।